অফসাইডে লেট কাট খেলার পর বলের গতিপথ কি হতে পারে সেসবই যেন নুরুল হাসান সোহানকে বোঝাচ্ছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মিরপুর একাডেমি মাঠে চলছে ব্যাটারদের স্কিল ডেভেলপমেন্ট। ত্রুটি খুঁজে তা শুধরে নেওয়ার মিশন হাতে নিয়েছে বাংলাদেশ জাতীয় দলের coaching panel. Head coach Phil Simmons, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের তত্ত্বাবধানে চলমান আছে এই ফল্ট ফাইন্ডিং কর্মশালা। প্রথমে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের ব্যাটিং নিয়ে কাজ করেছেন তিন কোচ। এরপরই সাইফ হাসান ও নুরুল হাসান সোহানদের নিয়ে কাজ শুরু করে কোচিং প্যানেল। ব্যাটারদের স্কিলের ঘাটতি কমানোর চেষ্টাতে এমন আয়োজন। ভুল শুধরে নতুন করে যেন নিজেদের বাজিয়ে দেখার সুযোগ পান ব্যাটাররা, সে কারণে বিপিএল এর আগে প্রাপ্ত সময়টুকু কাজে লাগাচ্ছে গোটা দল।